আজ তোমাদের বলি গৌতম বুদ্ধ ও এক রাগী মানুষের গল্প। একদিন এক রাগী লোক গৌতম বুদ্ধের কাছে এলো। সে বুদ্ধকে খুব খারাপ কথা বলতে লাগলো, অপমান করলো। কিন্তু বুদ্ধ একদম চুপ ছিলেন, কিচ্ছু বললেন না। লোকটি চমকে গেল। সে বলল, আমি তোমাকে এত কথা বললাম আর তুমি কিছুই বললে না? বুদ্ধ হেসে বললেন, যদি কেউ তোমাকে উপহার দেয় আর তুমি না গ্রহণ করো, তাহলে উপহারটা কার থাকে? লোকটি বলল, যে দিয়েছে তার কাছেই থাকবে। বুদ্ধ বললেন, ঠিক তাই, তুমি যেসব রাগ ও খারাপ কথা বললে আমি তা গ্রহণ করিনি, তাই সেগুলো তোমার কাছেই রইল। বুদ্ধের এই গল্প আমাদের শেখায়, রাগ বা খারাপ ব্যবহার করলে তার প্রভাব সবচেয়ে বেশি সেই ব্যক্তির ওপরই পড়ে যে রাগ করে। অর্থাৎ শান্ত থাকা ও সহিষ্ণু হওয়া বুদ্ধিমানের লক্ষণ।